এখন রাত করে তোমার গেটে তালা দেওয়া হয়, কখন কোন সময় কে ঢোকে না ঢোকে, 10 জনের ঘর, ভাড়ার ঘর, বুঝতে পারলে তো? জামা কাপড়গুলো একবারে মেলে দিয়ে গেলাম, ক্লিপটা লাগছে না। আর আকাশে খালি অবস্থা দেখো, 6টাতেই সূর্যদেব একেবারে মাথার উপরে উঠে গেছে। তো বেলা বাড়ার সাথে সাথে কী অবস্থা হবে চিন্তা করতে পারছো? চলো এসে যখন একবারে কটা ফুল তুলে নিয়ে যাই, বারবার করে না নিচে নামতে ইচ্ছে করে না। যাই হোক বন্ধু, কি বলতো, ফুলটা তুলে নিয়ে গেলাম একবারে এসছি যখন। আর কি বলতো, এখানে 5টা ভাড়া থাকে, এক একজন এক এক টাইমে ঢোকে, আর কি করে বলতো, দরজাগুলোকে খুলে দিয়ে চলে যায়, যার জন্যই তালার ব্যবস্থা করা হয়েছে। যাই হোক বন্ধু, আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল কাজকর্ম নিজের চলছে, চলবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। চলো তাহলে, হ্যাঁ ঘরে টুকটাক কাজ আছে, এগুলো আগে করে স্নান করতে যাব। খুব গরম, এতটা গরম পড়েছে না, একটু বৃষ্টি হচ্ছে না গো, কি পড়লো দেশের অবস্থা। সরে যা, সর ওখান থেকে, গায়ে জল দিয়ে দেবো কিন্তু, স্নান করিয়ে দেবো, সরে যা।
হুম হুম। ওখানে কি গাড়ি নিয়ে যাওয়া যাবে আমার?
সকাল থেকে এমনি মাথা গরম আছে আমার, গরমে গায়ে এবার জল ফল দিয়ে দেবো, বুঝতে পারবি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
জলটা দিলাম, এখন এখানে গবেষণা চলছে ওর জলটা কীরকম টেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফিল্টারের জল ঘরে রাখা থাকে, সেটা তোর পোষায় না। তো বন্ধু, সবজির ঝুলি নিয়ে বসে গেছি, খুঁজে পেতে দেখি কি কি বার করি। আরেকজনও এখানে বসে গেছে আমার সাথে সাথে। ভাবছি যদি দু একটা যদি কিছু পাওয়া যায় ফ্রিতে সকাল সকাল। তো চলো বন্ধু, আমি ইউনিফর্ম পরে চলে এসেছি। তো এবার রান্নাবাড়িগুলো কি করব না করব খুঁজে পেতে বার করি, চিন্তা ভাবনা করি কি করব না করব। এঁচোড়ের গায়ে ট্যান পড়ার আগে চলো এঁচোড়টা করে নিই। যা গরম বাবা, এঁচোড়ের গায়েও কালো হয়ে যাচ্ছে। আজকে করলাটা চচ্চড়ি করে দিই, রোজ তো ভাজাই করি, শুধু চচ্চড়ি করে দিলে একটা তরকারির মতন হয়ে যাবে, বুঝলে। পোস্ত বাটা করে রেখেছি, মনে হচ্ছে না এখন একটু পোস্তটা একটু বেশি খাচ্ছি। কি করবো বলো, পোস্তর খাওয়ার সংখ্যা বেশি হয়ে গেছে বুঝলে, পোস্ততে ভোট বেশি পড়ছে, যেই কারণে পোস্তটা করতে হচ্ছে। সেদিন যে পোস্ত বড়াটা করেছিলাম তোমার দাদাভাই খায়নি, বুঝতে পারলে তো। নিয়ে পর আমাকে রাতে এসে বলছে, তুমি পোস্ত বড়া করেছিলে আমার জন্য রাখোনি? আচ্ছা, যে সামনে থাকবে সে আগে পাবে, তুমি ছিলে না তাই পাওনি। পোস্তর যা দাম বেড়েছে, পোস্তকেও মনে হচ্ছে এবার আলমারিতে উঠিয়ে রাখতে হবে লুকিয়ে, উপায় নেই কোনো।
বুঝলে। একটু পেঁপে একটু কেটে নিলাম, বুঝলে, পেঁপে চাটনি করে দিই, আম তো নেই, তার বদলে পেঁপেই করি পেঁপে চাটনি। যেই না কড়াইতে তেল দিয়েছি আর বাজি ফটকার মতো ফুটতে আরম্ভ করেছে, বুঝলে। চোখেও আজকাল কম দেখছি, জল ছিল বুঝতে পারিনি, চোখে মনে হচ্ছে এবার চশমাটা পরতেই হবে, উপায় নেই কোনো। আর আজকে যে এঁচোড়টা করলাম, দেখবে আজকে রাত্রিবেলায় তোমার দাদাভাই এঁচোড় নিয়ে আসবে, এত এঁচোড় খেতে ভালোবাসে, কিন্তু এই গরমে এঁচোড় খাওয়াটা যে কত ক্ষতিকারক সেটা আর বোঝে না। এঁচোড়ের তরকারিটা হয়ে গেল। আরেক বীর সিংকে দেখো, আমি রান্না করছি আর উনি একবার করে বাথরুমের থেকে আসছে আর এখানে এসে এসে বসছে। কে তুই কি স্নান করবি? যা বাথরুমে ঢুকে বসে থাক যা। তো পেঁপে চাটনি কমপ্লিট, এবার খালি পাঁপড়টা করবো ব্যাস। তো বন্ধু লাস্ট রান্না হচ্ছে পাঁপড়ের ঝোল, বুঝলে, আমার রান্না কমপ্লিট হলো। চলো তোমার দাদাভাইকে এবার খেতে দিয়ে দিই, অফিস বেরোবেন, কখন থেকে বলছে হলো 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 করে করে যাচ্ছে সমান। তোমার দাদাভাইকে এখানে খাবার দিয়ে দিলাম, আমি এবার রান্নাঘর থেকে পালাই বাবা, গরমে আর টেকা যাচ্ছে না, বুঝলে। আজকে চাদরগুলো সব উঠিয়ে দিয়েছি, চাদর বালিশের বার সব কেচে দিয়েছি, এখানে আবার একটা চাদর পাততে হবে। বালিশের ওয়ারগুলো পরিয়ে দিলাম, এবার খালি চাদরটা পেতে দেবো। কি বলতো বন্ধুরা, আমাকে দুদিন পর পর চাদর উঠিয়ে কেচে দিতে হয়, কেন বলো তো? চিকু আছে না, চিকুর গা থেকে এত লোম পড়ছে না, কি করবো বলো? আমাদের যেমন চুল পড়ে, আমরা যেমন চুল পড়লেও নিজেদের কিছু করতে পারবো না, তেমনি বাড়িতে যাদের পোষ্য থাকে তাদের চুল পড়লেও তো কিছু করার নেই, প্রিকশন নিতে হবে, তাই না? তো দেখো বন্ধু, মল্লযুদ্ধ করে কি করেছে চিকু, দেখেছো? ওই জন্য আর নতুন চাদরপত্র কিনতে ইচ্ছে হয় না যতদিন না না বড় হচ্ছে। বাবারে বাবা, তোমাদের সাথে কথা বলতেও হাঁপিয়ে যাচ্ছি। উফ! আমাদের ঘরে ল্যাপটপ দেখবে কখনো এইখানে কখনো ওই ঘরে, কোনো জায়গায় ল্যাপটপেরও স্থিরতা নেই, স্থির হয়ে এক জায়গায় থাকতে দেয় না। বাবারি, বাইরে কি রোদ দেখো খালি। সূর্যদেব মনে হচ্ছে এবার ওপর থেকে নিচে নামার ব্যবস্থা করছে, ওপরে আর ভালো লাগছে না। বলো তো, এত বড় গরমে বাইরে যারা কাজ করে তাদের কত কষ্ট বলো তো। বাইরে একটা গরম হাওয়া চলছে, হাওয়াটা দিচ্ছে না, সেটা একদম গরম হাওয়া। যাই গে খেতে দিয়ে দিই সবাইকে, 1:30 বেজে গেছে। চলে এসছে বাজার, লালু ভালু কালু সবকে নিয়ে চলে এসছে।
এই এঁচোড়টাকে বেশি দিন রাখবে না কিন্তু, হ্যাঁ, নাহলে গরমে গলে যাবে, এমনি গরম পড়ে গেছে।
বুধবার দিন করবো
নাও পাট শাকের ঝোল করো,
পেঁয়াজ। হ্যাঁ তা চলে এসছে লতা পাতা ডাটা, লতার ভাই পাতা, লতা পাতা।
পাট শাকের ঝোল আর ভাত, পাট শাকের ঝোল আর ভাত।
এটা কি চিকেন?
চিকেন নিয়ে এসছি।
রাখো রাখো
আর মাছটা আমি বেছেই নিয়ে এসেছি, খালি খালি জলে ধুয়ে একটু রেখে দিতে হবে।
রাখো, লতা পাতা সব চলো ঢোকো ফ্রিজে। এবারে তোমাদের আছে রিমের বাবার খালি কাণ্ডটা খালি দেখো, নিয়ে এসছে সিঙ্গারা এত বড় গরমে, আমার তো দেখেই গরম লাগছে।
বাবা, আমি কোথায় ঘুরতে গেছি।
সবাই ঠান্ডা খেতে চাইছে আর রিমের বাবা পেটগুলোকে গরম করার ব্যবস্থা করে দিচ্ছে। চলো দিয়ে দিই সবাইকে সিঙ্গারা, মায়ের মুখে একটু ভালো লাগবে, জ্বরের মুখটা আছে তো। চলো সিঙ্গারা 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 গরম, সিঙ্গারা গরম খেয়ে পেটগুলোকে গরম করে নাও সবাই। সিঙ্গারা গরম, সিঙ্গারা গরম খেয়ে নাও, খেয়ে নাও। তো বন্ধু এই গরমে কারেন্টও জবাব দিয়ে দিয়েছে, কারেন্ট খালি যাচ্ছে আর আসছে, বলছে তোমাদেরকে আর আমি টানতে পারছি না। ভাবলাম একটু এসি চালিয়ে কোথায় বসবো, কি আর চালাবো। যাই হোক, আজকে কি বলতো, সিঙ্গারা খাওয়ার পর আর কেউ কিছু খেতে চাইলো না, ওই যে মুড়ি দিয়ে মেখে সব খেয়ে নিল। আমাদের ঘরে এটাই একটা রোগ, মানে একবার যদি কেউ কিছু খেয়ে নিল আর পরে গিয়ে কেউ কিছু খেতে চায় না। যাই হোক বন্ধুরা, তো তোমার দাদাভাই তো একটু আগেই বাড়িতে ঢুকলো। তো কালকে তোমার দাদাভাইয়ের অফিস থেকে আর কি সবাই আর কি মানুষ বলে একটা জায়গা আছে আমাদের এখানে, সেখানে যাবে। তো সেখানে আমাকে আর তোমার দাদাভাইকে যেতে হবে, বুঝলে। হঠাৎ করেই কথাটা শুনলাম আর হঠাৎ করেই আর কি চমকে গেলাম শুনে নিয়ে যে আবার আমাকে বাইরে যেতে হবে। এই বাইরে যাওয়ার নাম শুনলে আমার জ্বর চলে আসে জানো। তো যাই হোক, কালকে যাব, তোমরাও দেখবে জায়গাটা কেমন। যারা দূরে থাকো তারা তো অনেকেই ডুয়ার্স ঘুরতে আসো, তোমরা আর কি দেখলে পরে বুঝতে পারবে জায়গাটা কেমন। আর যারা সামনাসামনি আছো তারাও টুক করে গিয়ে ঘুরে আসতে পারবে, বুঝলে। আমিও প্রথমবারই যাচ্ছি, জানি না জায়গাটা কেমন, দেখি গিয়ে। তো বন্ধুরা আজকে মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।